সো এই হলো বাঙালি এলাকা পর্তুগালের বাঙালি রেস্টুরেন্ট। এই যে বাঙালি এলাকা না, তো বাংলাদেশের সব ভেজিটেবল তো পাওয়া যায় এখানে। ও, যত কথাই হোক, লন্ডনের মধ্যে বাঙালি এলাকা তো সুন্দর না, না, তা না চাচি?
হ্যাঁ, এখানে সুন্দর এলাকা বাঙালি।
বাঙালি সুন্দর এলাকা লাগে। আমার কাছে মনে হচ্ছে যে আমরা বাটার চিকেনটা টেস্ট করে আসি কেমন কি। একটা বড় চিকেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখানে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম পর্তুগালের প্রথম দিনের রাতে কোথায় ডিনার করলাম আর পর্তুগালে বাঙালি এলাকাটা কীরকম ছিল, রাস্তাঘাটগুলো রাতের বেলায় কীরকম ছিল সেই ভিডিওটি আজকে শেয়ার করব। আশা করব আপনাদের সবাই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না যে যেখান থেকে দেখছেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ ফলো বাটন প্রেস করে রাখবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব যে কোনো সময়। চলে আসলাম পর্তুগালে। আর পর্তুগালে বিকেলের ইভিনিংটা ছিল খুবই সুন্দর। নদীর পাড়ে আমরা খুব সুন্দর এনজয় সময় কাটিয়েছি। এখান থেকে এখন আমরা বের হয়ে যাব। আর এখন আমরা সন্ধ্যা নেমে আসলো যেহেতু দেখতেই পারতেছেন অন্ধকার হয়ে গেছে নদীর পাড়ে, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। খুবই হালকা বাতাস ছিল, খুবই সুন্দর ওয়েদার ছিল, 29 টু 30 ডিগ্রির মতো ছিল, খুবই সুন্দর। তো আমরা এখন বের হয়ে যাব রাতে ডিনার করতে। তো আশেপাশে যেহেতু হালাল কোনো খাবারের দোকান ছিল না, তো আমরা যাব বাঙালি এলাকায়। পর্তুগালে একটা বাঙালি এলাকা আছে, যেটা আমার জানা ছিল না। এখানে আসার পর আমি শুনতে পারলাম বাঙালি এলাকাতে বাঙালি খাবার দাবার পাওয়া যায়। আমি যেহেতু বাঙালি, ভাত ছাড়া তো আমার পেট ভরে না। তো দুপুরে যেহেতু আমরা বিকেলের দিকে যেহেতু আমরা খেয়েছিলাম ডোনাট কাবাব, তো এখন আমরা রাতের একটা ফুল মিল নিব, হেভি মিল নিব, সেটা হলো রাইস। তো চলুন রাতের ভিউ দেখতে দেখতে আমরা রওনা দেই বাঙালি টাউনের, মানে বাঙালি এলাকায় পর্তুগালটা কীরকম ছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কোথায় ডিনার করলাম, ডিনার কীরকম ছিল বিস্তারিত নিয়ে আজকের এই ব্লগটা সাজিয়েছি। আশা করব ভালো লাগবে, আমার সাথেই থাকবেন। Let's go to start.
Não, esse é bonito.
This one?
Yeah, come, yeah,
Beautiful, yeah, yeah, yeah. Nice building.
It's beautiful.
Beautiful view. Where are you from?
Brazil.
Brazil. Brazil.
Brasil.
পাহাড়ের উপর আর নিচ, পাহাড় কাইটা রাস্তা বানানো হয়েছে। Hill, you know, that's a down. We coming up and now go down.
<laughs>
Yeah, scare road.
পাহাড়ের উপর পাহাড় কাইটা কাইটা বাড়ি করা হয়েছে। So you can see very beautiful view. So this is so busy area. This is Bangladesh area? Yeah, this is Bangladesh area.
Bangladesh, India.
India, ah. That's why it's so busy area now. এই যে ওল্ড শপ, এই যে সিঙ্গারা, সমোসা, চা। So you don't know where is our people, which
Oh my God, why is so busy?
God, বাংলাদেশে সব ভেজিটেবল তো পাওয়া যায় এখানে। অকরা, লেডি ফিঙ্গার, আমাদের বাংলা লন্ডনে যেতে, ও মাই লাভ, আমরা সো মাচ বাঙালি সব।
এটা সিলেটি বাঙালি।
সিলেটি বাঙালি, ও সিম, পুরি, লাল শাক, অনেক কিছু আছে। এখন আমরা কোথায় যাব?
ঠিক আপনার এখানে হয় নাকি?
পাইছেন? কিসে? যত কথাই হোক, লন্ডনের মতো বাঙালি এলাকা তো সুন্দর না, না, তা না চাচি?
হ্যাঁ, এখানে সুন্দর এলাকা বাঙালি।
বাঙালি সুন্দর এলাকা লাগে? আমার কাছে মনে হচ্ছে যে আমরা আগে মুভি দেখতাম না, ছোট ছোট গলির ভিতরটা।
একসাথে সব বাঙালি, বা লন্ডন থেকে নাই আর
এখানে সব বাঙালি একসাথে?
সব বাঙালি, দেখো না, সব বাঙালি। ওই পাশে থেকে শুরু।
আছে, এত বাঙালি এসে পড়ছে এখানে। সাদা মূলা, ছোট ছোট সাদা মূলা। আনকমন তো মূলাটা তো লন্ডনে দেখি নাই। এই আমরা যাওয়ার সময় এখান থেকে সবজি কিনে নিয়ে যাবো। পর্তুগালের সবজি লন্ডনে যে রান্না হবে না তো, অনেক অনেক ব্যাগ আনা যায় তো, আমরা তো বুঝি নাই। সো এই হলো বাঙালি এলাকা পর্তুগালের বাঙালি রেস্টুরেন্ট। এই যে বাঙালি এলাকা না, এখানে নিউজ হইতেছে আওয়ামী লীগ নিয়ে। তো এই তো আমরা আইলাম স্পাইসি। স্পাইসি কি খাবো? ছোট।
তো আমাদের যে পরিচিত ভাইয়া ছিল, ওই ভাইয়া আমাদেরকে স্পাইসিতে নিয়ে এসেছে। উনি বলল স্পাইসির খাবার খুব ভালো, যেটা কিনা আমাদের পছন্দ হবে। তো আমরা এখানে ডাইনিং টেবিলে বসে গেলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন ছোট একটা দোকান, কিন্তু প্রচুর লোকজন, খুবই বিজি এই দোকানটাতে। আর তারপর আমরা সেপারেটভাবে বসেছিলাম। পরে ভাইয়া বলল যে না, একসাথে আমাদেরকে 11 জনের একটা ডাইনিং টেবিল সেট আপ করে দিবে। তো এখানে আমি স্পাইসির মেনু দেখতেছিলাম, এখানে হাজার রকমের খাবার ছিল। আর প্রাইস বলবো তুলনামূলকভাবে একই ছিল লন্ডন আর পর্তুগালের, মানে খাবার বেশি একটা চিপ না। তো সেমই আমার কাছে লাগতেছিল। আমার হাজব্যান্ডও বললো সব কিছু 7-8 পাউন্ড, 9 পাউন্ড, 10 পাউন্ডের মতোই। তো যাই হোক, আমরা এখান থেকে খাবার চুজ করব। তো আমাদের খাবারের ভিতরে আমরা বাচ্চারা চুজ করেছিল চিকেন। তো চিকেন আমরা নিয়েছিলাম চিকেন জালফ্রাইজি, আর নিয়েছিলাম বাটার চিকেন ওদের জন্য। আর আমরা নিয়েছিলাম বিফ ভুনা আর শাক ভাজি, আর হলো ডাল দেয় অপশনাল, ডাল ভাতের সাথে থাকে, আর নান ব্রেড। আর পরবর্তীতে আমরা চা খাবো, তো ওনারা সব কিছু সুন্দরভাবে সেট আপ করে দিচ্ছিল। প্রথম দিন ওনারা একদম পুরা, যেহেতু হোল ফ্যামিলি আমরা খেয়েছি, তো তার জন্য সুন্দর করে সব কিছু সেট আপ করে দিয়েছে। নাইফ ফর্ক এবং প্লেট হোয়াইট সব কিছু সুন্দরভাবে আমাদেরকে দিয়েছে। খাবারগুলো আসলে টেস্ট করি অ্যান্ড দেখি কি অবস্থা।
বাতিতে দেখা দিই আপনারা কাটতে যাবেন ইউটিউবার।
হ্যাঁ, বড় বড় আলাপ।
আমার হাতই ভালো।
এটা কি?
এই যে এখানে দেন বিফ বোনা, এখানে বড়রা বিফ না, এখানে
না না, এই সব বাচ্চারা খায় না।
বাচ্চারা বিফ খানা, বাবারা বিফ তো যে ছোট ছোট।
That's €7. That tiny thing.
ঠিক।
I think
chicken.
হ্যাঁ, মজা আছে, মজা আছে। একটা তোমরা শেয়ার করতে আসো।
আবার আমার দুটা
টেস্ট আছে না খেলে কি অনেক ওয়াও।
এদিকে।
সো স্পাইসি থেকে অনেক খাবার অর্ডার দেওয়া হয়েছে। বাচ্চাদের জন্য চিকেন, আমরা বিফ নিয়েছিলাম। তো সবাই টেস্ট করবো। নান ব্রেডগুলো খুবই সফট অ্যান্ড ছিল, বাংলাদেশের নানের মতো ছিল। আর এখানে খাবারটা খুবই টেস্টি ছিল। আমরা এখানে প্রতিদিনই এসে খেতাম। এই দোকানের খাবারগুলো খুব ঝাল, স্পাইসি, যেরকমটা বাসায় রান্না হয় এরকমই ছিল। নান ব্রেডগুলো খুবই সফট অ্যান্ড জুসি ছিল। বাচ্চাদের জন্য নিয়েছিল চিকেন জালফ্রাইজি আর চিকেন মালাইকারি, তো দুটা নেওয়া হয়েছে ওদের জন্য চারটা। আর আমরা নিয়েছিলাম বিফ কারি। আরও কিছু আসবে। সব কিছু নিয়ে খাবার দাবারগুলো কীরকম ছিল আমি লাস্টে দিয়ে বলে দিব। আপনার চাইলে যদি কখনো আসেন পর্তুগালে বাঙালি টাউনে, তাহলে অবশ্যই স্পাইসিতে টেস্ট করতে পারেন, যারা একটু ঝাল মানে টেস্টি খাবার পছন্দ করেন। এই যে কোকোনাট মালাইকারি, আর আমার কাছে বিফটা খুব বেশি মজা লেগেছিলো। এটা বিফ কারি ছিল, খুবই টেস্টি ছিল বিফ কারিটা। আমরা রাইস আর নান ব্রেড নিয়েছিলাম। বাচ্চাদের এই যে জাল ফ্রাই যে চিকেন, বাচ্চারা তো কোনো কিছুই খায় না, পরে সব কিছু আমাদের উপরে গুছিয়ে দিয়েছে। তো সবাই এখানে নিল নান ব্রেড, আর আমাদের বিফটা তো খুবই মজা হয়েছে।
বাটার চিকেনটা টেস্ট করে আসলে কেমন কি। একটা বড় চিকেন দেখতে মনে হইতেছে একটু কালারটা আর একটু লাল হয় মনে হয় বাটার চিকেনে, না?
বেশ স্বাদ হয়ে গেছে।
নারকেল দিতে মিষ্টি মিষ্টি, হ্যাঁ মতোই কুরমার মতো কি।
এলে মজা না।
They probably had coconut milk.
মানে চাচি রাইখা নেবে, ফালাই দিবে। তুই টেস্ট করে যে মিষ্টি মিষ্টি কুরমার মতো।
না।
নান খাওয়া শেষ, এখন আমরা রাইস নিলাম আর সাথে নিয়েছিলাম ভেজিটেবল আর শাক। শাক আর ভেজিটেবলটা অনেক টেস্টি ছিল, মানে প্রতিটা খাবারই বললাম না খুব মজা ছিল। বাটার চিকেনটা ছিল সুইট সুইট টেস্ট। আমি একটু শাক দিয়ে টেস্ট করতেছি। আসলে রাতের বেলা শাক খাওয়া ইয়ে ছিল না, বাট তারপরে শাক অর্ডার দিয়ে দিলাম। তারপরে আমরা খেলাম চা, এখানে মালাই চা। তা রাতের বেলা চা খেয়ে আমরা চাঙ্গা হব, তো সবাই চা নিয়ে নিলাম এক কাপ করে। আর চাটা দেখতেই পারতেছেন, নান ব্রেডটা আমার কাছে চা খুব বেশি ভালো লাগে, ঘন দুধের চা ছিল। এই ছিল স্পাইসিতে আমাদের প্রথম দিনের ডিনার। আমরা রাতে খাওয়া দাওয়া করতে করতে প্রায় 11:30টার মতো বেজে গিয়েছে। এখানে এসে খাওয়া, অর্ডার দেওয়া, বানানো, রেডি করার পর এখন আমরা রওনা দিয়ে দিলাম হোটেলের উদ্দেশ্যে। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কোথায় গেলাম পরের দিনে। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন, আর সবাই আমার সাথেই থাকবেন। আগামীকালকে যাব সমুদ্র পাড়ে, সি সাইডে। তো দেখা হবে টুমরো মর্নিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।